ওয়া ইযা সামিউ মা উনজিলা ইলার রাসূল তারা আ'য়ুনাহুম তাফীদু মিনাদ দাম। কোরআনুল কারীমের স্পষ্ট আয়াত, আল্লাহ তাআলা বলেন সাহাবায়ে কেরামের অবস্থা, নবীজির সাহাবাদের হালাত তিনি বলছেন আল্লাহ তাআলা যে সাহাবীদের অবস্থা হলো, তারা যখনই আল্লাহর নবীর উপরে নাজিলকৃত কোরআন শুনে নবীজির জবান দিয়ে, ওয়া ইযা সামিউ, যখনই তারা শুনে, তো আল্লাহ তাআলা নিজে সাক্ষ্য দিতেছেন যে তোমরা দেখবে আমার রসুলের প্রত্যেকটা সাহাবীর চোখ দিয়ে পানি ঝরে পড়ছে। তারা আয়ুনাহুম তাফিদু মিনাদ দাম, তাদের চোখ দিয়ে পানি ঝরছে। তাহলে কি বোঝা গেল? সাহাবায়ে কেরামের হালাত হতো, তারা কোরআন শুনতেন তো কাঁদতেন। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন বিখ্যাত সাহাবী, উনি বর্ণনা করছেন, আমি একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মোট সূরা নিসার 40টা আয়াত তেলাওয়াত করে শুনাইছি। 40 আয়াত ধারাবাহিক পড়বার পরে নবীজিকে শুনাইবার পরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হাসবুকাল আন, এখন থামো। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, আমি থামলাম এবং মাথা তুলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মোবারকের দিকে তাকালাম। তাকিয়েই দেখি ফাইদা আইনাহু তাদরিফান, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখ মুবারক থেকে পানি ঝরছে, তিনি কাঁদতেছিলেন। তাইলে এই হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হালাত আল্লাহর কোরআন শুনে, সাহাবায়ে কেরামের হালাত কোরআন শুনে। এজন্য দোস্ত এটা জরুরি, এটা জরুরি। এই অমুক হুজুর একটু পরিচিত, অমুক হুজুর পরিচিত কম, এই হুজুরের দাওয়াত দিলে আসি, নাহলে নাই, এবার ওয়াজ করলে যাবো, নাহলে যাইতাম না, এবার ওয়াজটা হুন্না আইয়ালাম, হ্যাঁ এইসব সংবঙ্গে কিচ্ছু হয় না। আপনি এ বক্তা চয়েস করলেন, এরে ভাল লাগলো, এরে ভাল লাগলো না, তো মানুষ চয়েস করে আপনি কি করবেন? আপনি আল্লাহর কোরআনের দিকে না মোতাবজ্জ হবেন? তবে ব্যক্তির দিকে আপনি মোতাবজ্জ হইয়া কি হবে? এই জন্য জনপ্রিয়তা কিংবা অজনপ্রিয়তা দুইটাই ধোঁকা। মসজিদে আকসা বারবার মুসলমানদের ইতিহাসে, আমাদের ইতিহাসে বারবারই এই নামটা উঠে আসবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মেরাজের রাতে হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত যত নবী এবং যত রসুল, সমস্ত নবী এবং রসুল আম্বিয়ায়ে কেরাম এই মসজিদে আকসাতেই সমবেত হয়েছেন আল্লাহর কুদরতে, এবং নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে নিয়ে নামাজ আদায় করেছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমামতি করছেন।
তাহলে 1.25 লক্ষ নবী রসুলের, মানে এক কথাই হলো আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আমাদের আখিরি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সমস্ত নবী এবং রসুল একসাথে একযোগে একই সময় কদম পড়ছে যেই জমিনে, যেই মসজিদে, সেটা মসজিদে আকসা। তাইলে 1.25 লাখ আম্বিয়া কেরামের কদমে স্পর্শ যে জমিন, সেই ফিলিস্তিন কতটা দাম, সেই মাটি কতটা দাম। হাতের মোবাইলটা নিয়ে যদি ব্যস্ত থাকেন, ওয়াজ শুনে কিছুই বুঝবেন না। শেষ পর্যন্ত হইবে কি, এই মোবাইলটাই কতক্ষণ টিপছেন, এমনি উঠাইছেন একবার, হেমনে উঠাইছেন, এরপরে মোবাইলের মধ্যে ওয়াজ আছে, কি শুনছত আছে, ও মোবাইলে আছে, তেমন উল্লেখযোগ্য কোনো ফায়দা হয় না। এটা মনে রাখি, হাতে মোবাইল ধরে রেকর্ড করলে যে রেকর্ড করে তার কোনো কলিজার মধ্যে কোনো কথা জমে না, দিল বসে না আর কি। তার এই সারাক্ষণ এই সদর বদর এইটাই মনে পড়ে, মোবাইল এটার কথাই মনে পড়ে, ফলে কোনো কাম হয় না, এই বসেই যা, এরপরে যেমন আছে এমনই থাকে, উল্লেখযোগ্য কোনো পরিবর্তন হয় না। জিন্দিগি যদি পরিবর্তনই না হয় তেমন কোনো ফায়দা নেই। এই আয়োজন আরো বড় মাহফিল হইতে পারে, মাহফিলে মনে করেন 10 লক্ষ লোক হইছে, তো কি হইছে আমনের কি তা মানুষ হইছে আর 10 লাখ, তো আমনের কি হইছে? আপনার নিজের হৃদয়ের হালাত কি সেটা না দেখার বিষয়। আমার কলিজার ভিতরে কোনো অনুভূতি আসছে কিনা, আমার কোনো বিবেক জাগলো কিনা, আমার ভিতরে কোনো নড়াচড়া হইছে কিনা, আমার হৃদয়ের সাগরে কোনো নড়চড় হইছে কিনা, সেটা হলো দেখার বিষয়। 10 লাখ মানুষ আসছে, 10 লাখ মানুষ চলে গেছে, তো হইছেটা কি, হইছেটা কি? এই জন্য দোস্ত এটা বোঝা উচিত, প্রতিটা ওয়াজ, প্রতিটা নসিহত, প্রতিটা বয়ান যারা বলে তারাও কষ্ট করে বলে, যারা আয়োজন করে তারাও কষ্ট করে আয়োজন করে, আপনারা যারা এসে বসছেন তারাও কষ্ট করেই বসছেন। সেই কষ্টের বিনিময়ে যদি নিজেদের হৃদয়ের মধ্যে কোনো অনুভূতি না আসে, ফিকির না আসে, কোনো ভাবনা না আসে, তাহলে কি লাভ হবে?